মিশন উদ্দেশ্য এখান যা নো রা বো যথা আপনারা উইহতে বাই নব রেখান আপনারা উইহতে নপায় মিশন দু হাজার পঁচিশ ঝাড়খন্ড রাজি রাজপা পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী সময় মিটিং করেথা হই ল আমি অলচিকি ভাষা জানি

Johar ke sana kok? Ini ke Hamam tuh tuh, ar apa punya sahota sandi si YouTube channel. Teh si guru anak sosete jakhar ya, abore nunan gongki kya abore nyamkat kuah nuku gemar mau rapora. Teh itu mau all ciki ini katet. Nanti setelah menak kota mana manotan bibuti tuh gongki, aja tuh gongki mainkan Johar. Kamu tehnya anu asok sedek jakhar ya, jauhkan sanam kugi. Ini pada si kagun mansarhab, ar Johar. আর সেটের মেয়া মানতান জগদীশ মুরমু গমকে আচ্ছা মুরমু গমকে মা এন জাত ইউটিউব চেন সব সেটাই আকড়ার মানতান গমকে আজ সামে পাহাড় সাই সাই সার মানতান সুভাষ চন্দ্র মানি গমকে মান্ড গমকে জাহার জাহার আসার সাম গমার সাথে নেঞেল কহার আর সারা পোলো রিং চালা মানতান জগদীশ মুরমু আচ্ছা মুরমু গমকে অলচিকি অল আর অল আর সান্তি রি কে আর মানতান হেমন্ত টুডু গমকে আর গম্ সিঙ্গ বেড়া সব সেটাই আসার সেটেরক মানতান গমকে কিন্তু

দরকার সান্তারিতে রড় সান্তিতে অল চেয়ে আবা অ লিপি আলফাভেট অর্থাৎ বর্ণমালা হকারে হ তিস বর্ণমালাতে বা রাখান লেটারতে বা রা

আদান সানিতে অল সানি রেগে মেশা আরে আবা ভাষা হঞ্চা আর আবো লিপি হানচা কারণে আবা অল চিতে রল চিকিতে পাহাড় আদচি অলচি তো চলা সে চলাকর

কৃ ভাষা মাহাত্ত্ব অনে ভেলস পশ্চিম বাংলা চির মন্ত্রী হই লাইয়া যে আমি অলচিকি ভাষা জানি অলচিকি তিস ভাষা অলচিকি লিপি ভাষা তো সান্তারি ভাষা আব সানি লাইয় যে সানি তর সান্তি অলো তাহলে খান দিকু কোম নাম কেয়া যে হরা অল আর রানতারি আর লিপি থেকে অলা অলচি আদতে ইন লাইল চিতে রল চিকিতে অল কথা ভুল গিয়ে আদে নিয়েলা যদি মানে অলচিকি অল অল চিকিতে র যদি নয়া কথাখন লৈয়া তাহলে খান বাংলাতে জহাইকো লয়ে কান্দে যম নুকুদক লয়া আমি বাংলায় পড়াশোনা করছি আমি এটাকে বাংলায় অনুবাদ করছি বাংলায় লিখছি আতো নুকুদ তো চিছ নয়াৰ বাকু লয়া যে আমি ও আকো কথে পড়ছি ও আকো খ দিয়ে লিখছি নুমগা কথা তো বাকু লইয়া। সে ইংলিশতে হ যে নয়া দ এ দিয়ে লিখছি বা এ তে কথা বলছি বা এটা এটা চিকি সে ভাষা কথা নাম আদ আবা যে আবা যে যে অলচিতে অল তার মানে বর্ণমালাতে অল আর বর্ণমালাতে অল মানে অ আ ক বি ওং অল আদ কথা রুল আর সান্তারিতে অল যেমন বাঙালি কোয়া বাংলা পে অল বাংলা পে রড় অনকাকে আবু সান্তারি তে রড় সান্তারি তে অল নোয়া কথা গে ঠিক হুয়ুক মা মেনতে ইনি মনে আর আর সান্তারি তে অল নোয়া গে ঠিক হুয়ুক দরকার কারা নোয়া বো রড় লেখান গে জাতি সত্তা সালা আবু পার্সি লিপি সানামাগে বাঞ্চা আদ মা নিয়ে ইদি কাতে

तो तो अलचिकी मिशन जहाँ कथा आज तो नवा कथा रिया जहाँ लेका एक्टिविटी और प्रोग्राम को जहाँ नल जे नोडे तो ना अब संताली पारसी अब जहाँ तब ओला जहाँ ओना संताली पारसी ओल लगे जहाँ चिकी में ना नवा के अब संताली तो बो में ना ओल चिकी माने लेखार लिपि संताली लेखार लिपि ते संताली लिखने के लिए लिपि नवा के हुई कना अब वो संताली तो तो ओल्ड की तो नवा मिशन जहाँ अब वो गुरुगों के नवा और चिकी ते संताली जहां, दे नाव तो ओल्ड रहा जहाँ लिपि बनाओ लेता वो ना तो नवा साई सेरमा पुर कना तो नवा संताली ओल फेड़ाए लगी थे

संतली पारसी अरे ना जुदी केटे जोआ संतली पारसी बिया साहेत जुदी अबो केटे त हुइयबो ना तलेखन नोआ संताली पारसी अबो अबो आदिवासी को गार झारखंड दिसम रे राज पारसी बेनाव ना तो राज पारसी झारखंड रे जुदी संताली पारसी बो बेनाव राखब डारेया

जहाँ ऑल लगी ते जहाँ चिकी अब गुरुगोंग के बनाव का दाय उन्हाँ हो बन्चा और उन्हें मेन के अब ना ना संतली पार्सी संतली सावन नुआ हो हरा बुरुआ और अब ना आदिवासी साउता ये ना उपरूम हो ना धरती रे कैटे तो वह इनकन गोंग के ना बकराते तो निर्णय के बढ़ाते जोहर Sukasum roman di ke adi daman tisu tis, awut talar e wang adi adi sarhau, nitutun chalakana, manutan bibut tudu tubuh teh, acet tubuh konke, abu koren, ya hai, mungkan kataku, ya hai ku samange tabuna, ya abu koren, ya hai, mungkan kataku, ya abu koren, ya hai, abu koren, abu koren, ভাষা নহয় আৰু তি গানে প্ৰতিবাদ নাতি নেট মানে অকণ জানম তালে অলচিক আব বুজ দৰকাৰ আবালী ভাষা ব্য ব্যৱহাৰ লৈ আপোন বে জগদীশ মূম লৈ তাতে আব পশ্চিম বংগ মুখ্যমন্ত্ৰী আমি মিটিং কৰে কথা হয় লৈ আমি অলচিক নহয় মানে না চি অচো কোৱা মানে আব খ খে দায়িত্ব আব আব কথাৰ

रिमोट को एने सेरिंग हुआ येलो आको अदो नोवा को कथा उनी ओंडे भूल भाल माने आर छ जहाय छति को दिकु को हो नोवा कथा को रोड रे हो बाबुन प्रतिवाद से बको प्रतिवाद ताबो ना उना तेगे उनको उनका लेका रोड दिए कांते तेहिं अभी होना जे अडी गन होड नोवा उंका मेन तेगे को मेन हो जया जे ऑल चकी भाषा নয় জিনিস আবু সুধের আগু ল আবু তালা কিন আব করেন কথা আজকে উগে দিগুন অনেক উ সুময় যে প্রতিবাদ দরকার তাহলে মিডিয়া কিন কথা কে দা যে অলচিকি ভাষা তো অলচি লিপি সান্তালি ভাষা আদ

যে অল চিকি ভাষা অল চিকি ভাষা ওনা মানে হর ঠেন ওনা রেপুট দরকার নুকু যাতে ওনা সঠিক কথা করলে যাহা মানে নিত বর্তমান যাহা অল চিকি মিশন কু লই কান তবু না অনে থা ইটকা হয়ে গা চে অকা অল চিকি মিশন কু লই না টার্গেট যদি তেন খান ওনা টার্গেট রেয়া কথা কু লইয়া নোডে তো টার্গেট রেয়া কথা তো নুক তো বাকু লই না

ऑल चिकिते ने तो ऑल पढ़ा हुई गो कना चक्री नुक्री एक को ना आमूत है तीने आर्चे बन चिका या कमी कमी मगानो कांगी नितो दावो संतली राज भाषा लगती कना जहाँ टा मिटांग स्टेट रे उनाद और कर पश्चिम मंगोरे जमोन द्वितीय राज भाषा वो संतली नुआ मणांग रे उन्हें झारखंड रे अब जिधि राज बन बिना दाढ़ी आ ताले खांगी আর নয় সামস্যা আব তালারে অলচিকি অল অল চিকিটতে রাখে চাবা উতার তো ওটান টারগেট যদি বুং পুস্ট সব হন সাম তবে উঠিক সুঝাতে ওটা আবিয়া সেবন দা টারগেট মার ঠিক মা আর অনক সা అల్చికనాసా పుష్వ సహిఖ రాజ భాష దూహారచి మి టగేట అథా నమీ మిచీ మిస్ কথা বন গাৰাল হেল নে আন মই আবেষ্ট বেংগল মুখ্যমন্ত্ৰী কথাই লৈ যি ইকী ৰ নতীবাদে নথা আবে কোৱা

সজেয় দরকার তবে গে আপন সঠিক বার্তা এটাক সেটের ই মনে হয় ঠিক খুব সামনে দিকে জাহার বিভূতি টুডু গমে হুদার চালাতে সার্হ মু মানতান জগদিশ মুরমু গম আচ্ছা মুরমু গমকে বাইশে ডিসেম্বর দু অলচিকি সেদলে সে সানি সে চেন খাটো মাছ বিনা বাড়াতে সামানু জহার আর মানতান হেমন্ত টুডু গমকে সারা দিলে আলি রান দাও এম কাড়ি হ্যাঁ হয়তো বড়াই তো বাড়াই যে আব ভারতীয় সংবিধান ভাষা সেল জায়গা অর্থাৎ নেনে ভাষা সেলদা নিকি সেলো অর্থাৎ মানে স্ক্রিপ্ট কর্মমালা সেদে য যখন যে ভাষা সেলদা আদান সেল মানে ভাষা ওকা চিকিতে অলগনা সে চিকিকে অলা ন অনেকে সেল তরাই তো আলাদা কোনো ক্রাইটেরিয়া হাই দরকারতে কোনো আলা গাইড লাইন বাই দরকার যে ভাষা সেলান চিপি তে অলা তবেলক কথা অতএব নেন গান ইনডাইরেক্ট ভাবতে ভাষা সেলের মানে সেলাম মানে চেক লিপি তে চিকি অনেক সে চিকি সে ভারত সংবিধান চা বিশ্ব সংবিধানের বিশ্বের অকম রে নান সংবিধান যাহর স্ক্রিপ্ট সে বর্ণমালা সেলো আদান আবাড়ি পার্সি। Sarkar Murmu ane trito te duhe ka tinwe sele ka kana mane aba do on chiki lipi no onde do sele ka kana. Ma gong ke alinya no aho ringi ma cha kafa no ringi ngi chit sama kai jora. Tike joko dis Murmu gong ke adi napa pai disu dis abo sabar ka kita no a iti ka te adi adi sarhau. Armain kan sanang kogen wa sautas ndes youtube chener pe জোপড়েন তো না অক্তো নাপিত আপে সুম খাতে সামকা গুন মানুষ সার্হা আর চেন না পে হাজ তো সামকা গুন মানা সার্হ আর একদমপে নয় সামান কমেন্ট সেয়ার তাবস্ক্রাইব কত বেলায়গনটা জটে ক্রা পে মা এনখান সামে মুার